এই দেখো এক বস্তা গোবর নিয়ে এসেছিলাম, আর এটা এনেছিলাম আমার শ্বশুর বাড়ির ওই পাড়া থেকে, একটা জায়ের বাড়ি থেকে এনেছিলাম আসার সময়। দেখো গরুর গোবর, সেটাও আমি ছাড়িনি, সেটাও সাথে করে নিয়ে চলে এসেছি, কারণ আমাদের মাটির ঘর, মাটির উঠোন সবকিছুতেই গোবরের ভীষণ প্রয়োজন। তাই ওই দিদিদের বাড়িতে প্রচুর গরু আছে, অনেক গোবর রয়েছে, তাই ভাবলাম কি একটু নিয়ে যাই। টোটোতে করে এসেছি, কাকা একটা কাকার টোটোতে এক বস্তা ভরে নিয়ে চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। বলো শোনা, হ্যালো গাইস, এদিকে এদিকে তাকিয়ে বলো, বলো hello guys, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। এখন আমি উঠোনে ছড়া দেবো, ছড়া দিয়ে তারপরে উঠোন ঝাড় দেবো, তাই না? তাই চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। সব কাজকর্ম সারা হয়ে গিয়েছে, সব কাজকর্ম সেরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, আর এখন চলে এসেছি সকালে খাবার খেতে। আজকে একদম সকাল সকাল ভাত নিয়ে বসে পড়েছি, ছেলেও ভাত খাবে। দেখো সিদ্ধ ভাত নিয়েছে, উচ্ছে সিদ্ধ, আলু সেদ্ধ আর পেঁপে সেদ্ধ, সাথে একটা হাফ বয়েল ডিম সেদ্ধ আমিও নিয়ে নিয়েছি। আর সিদ্ধ ভাতটা খাবো ঘি দিয়ে, একটু ঘি নিয়ে নেবো। আমি এখন যাবো একটু ডাক্তারের কাছে, এর জন্য আজকে অন্য কোনো খাবার নয়, একদম সকাল সকাল ভাত খেতে বসে পড়েছি। বাবাকে নিয়ে যাবো ডাক্তারের কাছে, তো ভাবলাম অন্য কিছু করতে গেলে তো দেরি হয়ে যাবে, আর কখন আসবো তারও ঠিক নেই, কতটা ভিড় পড়বে। তো একদম ভাত খেয়ে পেট পুজো করে পেট ভরে তারপরে যাব ডাক্তারের কাছে, তাতে যতক্ষণ টাইম লাগে কোনো অসুবিধা হবে না। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই। অনেকক্ষণ পরে চলে আসলাম তোমাদের সামনে, এতক্ষণ পরে সেলাইয়ের কাজ করলাম, আর এখন রান্নাবাড়ি করব। আমার তো ডাক্তারের কাছে যাওয়ার কথা তোমাদের বললাম সকালবেলা, কিন্তু সেটা আর যেতে হলো না, ভাই নিয়ে গিয়েছে বাবাকে। ভেবেছিলাম আমি যাব, মানে আমি যদি যেতাম তাহলে আমারও চোখটা একটু দেখিয়ে আসতাম। আমার চোখেরও ভীষণ প্রবলেম হচ্ছে, চোখের মধ্যে কেমন যেন একটা আবছা আবছা ভাব দেখছি, মানে কোনো কিছুই স্পষ্টভাবে দেখতে পারছি না। মোবাইলের কোনো একটা লেখা যে একদম তাকানোর সাথে সাথেই আমি দেখতে পাবো সেটা দেখা দেখতে পাচ্ছি না, খুব অসুবিধা হচ্ছে। তাই ভেবেছি যে বাবাকে যতক্ষণ নিয়ে যাবো ডাক্তারের কাছে, তার সাথে সাথে আমিও একটু দেখিয়ে আসবো। তা আজকে সেটা তো যাওয়া হলো না, তা কি করবো এখন কাজকর্ম কাজগুলো সেরে নিলাম, আর এখন রান্না করবো। মা সকালবেলা সিদ্ধ ভাত করেছে, সেটা খেলাম। আর এখন এই যে রুই মাছ এনেছে, এই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করব, পরিষ্কার করে তারপর রান্না করব। আর এদিকে আমি সকালবেলা নিয়ে এসেছিলাম কিছু কাতলা মাছ, একই টাইপের একই ধরনের মাছ। দেখো এই যে এই মাছগুলো এখন ধুয়ে পরিষ্কার করব। আর এখানে অনেকটাই মাছ রয়েছে, এখান থেকে কিছুটা মাছ আমি রেখে দেবো, কালকের জন্য রেখে দেবো। আর রুই মাছ আর কাতলা মাছ একসাথেই রান্না করবো। তা দুটো মাছই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি, নিয়ে এসে তারপর রান্নাটা শুরু করব। আর সকালবেলা ভাই লাল শাক দিয়ে গেছে ভাইয়ের জমির থেকে, সেই লাল শাকগুলো ভাজা করব। বাবাও লাল শাক কিনে এনেছে, মানে ভাই দিয়ে গেছে আবার বাবাও কিনে এনেছে। তো দুটো শাকই মা একসাথে কুচিয়ে ফেলেছে। তো এই শাকগুলো ভাজা করব আর মাছের তরকারি রান্না করবো। তাই চলো আমি এগুলো সব পরিষ্কার করে নিয়ে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। এই যে মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসলাম, দুরকম মাছই একসাথে ধুয়ে এনেছি। আর এখানে একটু কাতলা মাছের তেল বেরিয়েছে, এটা হচ্ছে বেগুন দিয়ে ভাজা করব। আর এখান থেকে কিছু মাছ তুলে রাখবো, আমি মাছের মুড়োগুলোও তুলে রাখবো। মানে এগুলো দিয়ে এক সময় এক মুগ ডাল রান্না করতে পারবো, এর জন্য এগুলো আলাদা করে তুলে রাখবো, কেননা এখন বেশি কিছু রান্না করব না। এটা আটকিয়ে রাখি। আর এই বাটিটার মধ্যে কিছু মাছ তুলে রাখি এখান থেকে। আমি মাছের লেজা খেতে ভালোবাসি, এর জন্য মাছের লেজাটা রান্না করে ফেলবো। আর এই পাতলা পাতলা এই পিসগুলো রেখে দেবো, রেখে দেবো বলতে কি মানে রান্না করব। আর এরকম বড় বড় পিসগুলো, পিঠের পিস যেগুলো, সেগুলো রেখে দেবো। রুই মাছগুলো রাখবো না, কেননা রুই মাছগুলো একটু নরম আছে, ওই মাছটা রান্না করেই ফেলবো। এটা রুই মাছের পিস, এটা কাতলার, এটাও রুইয়ের। এই কয়েকটা পিস রেখে দিই, আর এই কটা মাছ রান্না করে ফেলবো। রান্নাবাড়ি সবকিছু কমপ্লিট হয়ে গেছে, চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে করেছি লাল শাক বাদাম দিয়ে, আর এখানে মাছের তেল ভেজেছি বেগুন দিয়ে, ছোট ছোট করে ডোম ডোম করে বেগুন কেটে নিয়েছি, সেই বেগুন দিয়েই মাছের তেলটা ভেজেছি। আর এদিকে রয়েছে যে মাছের ঝোল আলু দিয়ে। এগুলো এখন ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো, রেখে নিই।
এই যে এদিকে আলুগুলো ভেজে নিচ্ছি, আর মাছ তো ভাজা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। এই দেখো, শুধু আলু দিয়েই মশলা দিয়ে করবো তরকারিটা। আর এখানে এই যে মশলা বেটে নিয়েছি। তাই চলো, তার আগে আমি দুরকম রান্না করে ফেলেছি, সেটা রান্নার শেষে তোমাদের দেখিয়ে দেবো। তো এখন তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। আর এখানে এই যে আমার মা বসে রয়েছে, বসে বসে আমাকে রান্না শেখাচ্ছে কি করে রান্না করতে হয়। আমার মা রান্নার একজন ওস্তাদ, এখন বয়স হয়ে গেছে, এখন পারে না, কিন্তু ও বাবা লঙ্কার ঝাঁজ নাকে ঢুকে যাচ্ছে। আমাকে বলে দিচ্ছে এটার পর এটা দে, ওটার পর ওটা দে, তাহলে রান্নার টেস্ট বাড়বে। আমি সেই মতোই করছি রান্নাটা। মানুষের শেখার কোনো শেষ নেই, তাই আমি যতই রান্না করি যতই ভালো পারি, কিন্তু সব মানুষেরই একটা গুরু থাকে, ওস্তাদ থাকে। তা আমার ওস্তাদ হচ্ছে আমার মা। আমার মা আমাকে যেভাবে রান্না করা শিখিয়েছে এবং এখনো শেখায়, আমি সেভাবেই রান্না করি, আর খেয়েও দেখি বেশ ভালোও লাগে। তাই চলো রান্নাটা সেরে নিই। রান্নাবাড়ি তো কমপ্লিট হয়েই গেছে, এখন খেতে বসবো, কারণ আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। সকালবেলা সিদ্ধ ভাত খেয়েছি, তবুও যেন খিদে পাচ্ছে প্রচুর। তো এখন কটা খাবো, খাওয়া দাওয়া করে। আর ছেলে আসতে আসতে অনেকটা দেরি হবে, কেননা এখন তো কে তিনটে বাজে, আর ছেলে আসতে আসতে সাড়ে চারটে পৌনে পাঁচটা বেজে যায়, অতক্ষণ তো আর না খেয়ে থাকা সম্ভব হচ্ছে না। হুম, তা চলো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে কাজ রয়েছে, সেই কাজগুলো সব করব। বাসনপত্র রয়েছে সেগুলো ধুতে হবে, তারপরে সেলাইয়ের কাজ এখনও পড়ে রয়েছে, সেগুলোও করতে হবে। তাই চলো আমি খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে ওগুলো সব করবো আস্তে আস্তে। খেতে বসে পড়েছি, যা যা দেখলে তোমরা সেসবই নিয়ে নিয়েছি, তবু তোমাদের আর একবার দেখিয়ে দিই। এই যে নিয়েছি ভাত, শাক ভাজা, আমার না কি বলবো ভুলে যাই, কি যে কি বলবো সে জিনিসটা চোখে দেখছি কিন্তু মুখে আসছে না। বেগুন দিয়ে মাছের তেল দিয়ে ভেজেছি, সেটাই নিয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এই যে মাছের ঝোল, একটা আলু নিয়েছি, একটা পেটের পিস নিয়েছি, আর বলেছি লেজা আমি ভালো খাই, এর জন্য লেজাটা নিয়েছি আমি। তা চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে আসছি।
খাওয়া দাওয়া সেরে উঠেই হঠাৎ করে একটা ফোন আসলো, আর ফোনটা ভীষণ দুঃসংবাদের একটা ফোন এসেছে। আমার পিসেমশাই মারা গিয়েছে, এখন সেখানেই যাবো বলে যে রেডি হয়ে নিয়েছি। আমি স্নান করিনি, কেননা স্নান করার টাইম নেই এখন। তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছি, চলো তাহলে ওখানে যাই। যে কাকনাপুর চলে এসেছি, স্টেশনের কাছে এসে দাঁড়িয়ে রয়েছি। এখন টোটো ধরবো, টোটোতে করে যাব মিঠেপুর। চলো দেখি, অনেকটা লেট হয়ে গেল। সে অটোতে বসে রয়েছি, বসেই রয়েছি, গাড়ি আর ছাড়ছে না। তো চলো তাড়াতাড়ি পৌঁছাই ওখানে।
না দেয় হ্যাঁ, সে সে পিসিরে দে মাহা দিলে মাহিতে ভাত আছে দিনে নিচে খাবে না, পরে গিয়ে মনে করে করে রাখি দিবেন।
আর কোথায় দেবো?
পায়ে দেয় না হ্যাঁ মামা?
দিলাম তো, বুকে তো লেখা যায় না, বুকে মুখে। আচ্ছা থাক।
তেল মাখা। হ্যাঁ তেল মাখা। হ্যাঁ টোটন যাচ্ছে আগে।
মুখটা মুখটা খোল, মুখটা মুখটা খুলে দে তো, দাদুর মুখটা বের কর, খোল।
হয় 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 মাছ দেখবা তাই পরে দেখাবা নি।
আরে দিক তো জামাই করে করতো।
হ্যাঁ। হুম, এইবারে আমি দাও, তারপর আবার সেবা দিয়ে চলে যাবো। হুম। মানুষগুলো।
এই যে পিসি বাড়ি থেকে বেরিয়ে আসলাম,
হ্যালো, তাই বড় মামির মতো বড় মামি, মেজোটার মতো মেজোটা, সব যার যার মতো শেষ মামা মামি আলাদাই রান্ধে না?
পিসি বাড়ি থেকে বেরিয়ে আসলাম, আর এই যে অটোতে বসে রয়েছি, লাস্ট অটো, খুব টেনশনের মধ্যে দিয়ে আসলাম। সাড়ে ছটায় অটো ছাড়বে, এখন ছটা পঁচিশ বাজে। তো চলো বাড়ি যেয়ে তারপরে আবার কথা বলছি তোমাদের সাথে।
এইমাত্রই এই যে বাড়ি পৌঁছালাম। মাকে এখন এসে গরম জল করতে বললাম, মা গরম জল করে দেবে, তারপর স্নান করবো। এখন বাইরেই দাঁড়িয়ে থাকবো গরম জল করার পর্যন্ত। এখন রাত সাড়ে সাতটা বাজে, এখন রাত। স্নান করব, কেননা এইসব জামা কাপড় নিয়ে তো আর ঘরে ঢোকা যাবে না। স্নান করে উঠে তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। এই যে আমার মা গরম জল করে নিয়ে আসলো, আর এই যে তুলসী পাতা দিয়ে দিচ্ছে। এখন এগুলো দিয়ে আমি স্নান করে নেব। আর এই যে এদিকে দেখি অন্ধকার হয়ে গেল তো, এই যে ঘটিতে রেখেছে গঙ্গার জল, এই গঙ্গার জলটাই স্নান করে তারপরে জলে ছিটে দেবো। তো চলো স্নানটা করে নিই। এইমাত্র এই যে স্নান করে এসে বসলাম, চুলটা পুরো ভিজে এখন। সারা রাত এরকম ভিজে চুল নিয়েই এরকম ছেড়েই রাখতে হবে, কেননা চুলটা আমি বাঁধতে পারবো না, পুরো ভিজে চুল, কেননা পুরো মাথা থেকে চুল সহ পুরো ভিজিয়ে তারপরে স্নান করতে হলো এখন। আর এখন বাজে রাত আটটা পনেরো, এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করবো, প্রচণ্ড প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর ভিডিওটা আর বেশি বড় করব না। আজকের দিনটা যে এভাবে কাটবে সত্যিই আমি ভাবতে পারিনি, মানে স্বপ্নেও ভাবিনি যে আজকে এত বড় একটা খারাপ সংবাদ শুনতে হবে। হঠাৎ করেই সকাল থেকে তো বেশ ভালোই ছিলাম, তারপরে দুপুরের দিকে এরকম একটা দুঃসংবাদ আসলো, সত্যি ভীষণ খারাপ লাগলো। মানে মনে পড়লে এখন চোখে জল চলে আসছে, এতটাই কষ্ট লাগছে। কি করব, যার যখন সময় হয় তার তো তখন যেতেই হবে। পিসেমশাই অনেকদিন ধরেই ভুগছিল অসুখে, হঠাৎ করেই গতকাল গতকালকে থেকে খাওয়া বন্ধ হয়ে গেছিলো, কালকে খায়নি, আর আজকে সকালে কিছু খায়নি। দশটা দশটা সাড়ে দশটার দিকে পিসেমশাই চলে গেছে আমাদের ছেড়ে। তো চলো এটাই শুধু বলবো যে আমার পিসেমশাইয়ের আত্মার যেন শান্তি হয়, সে যেন ভালো জায়গায় স্থান পায়। তোমরাও আমার পিসেমশাইয়ের জন্য একটু প্রে করো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আর কিছু বলতে পারছি না, মনটা ভীষণই খারাপ। তো চলো আগামীকাল আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।